দুটি 4 দিনের ও তিনটি একদিনের ম্যাচ খেলতে গত মঙ্গলবার সন্ধ্যায় পাকিস্তানের উদ্দেশ্যে দেশ ছাড়ার কথা ছিল এই দলের। কিন্তু অনিবার্য কারণে অন্তত 48 ঘন্টা পিছিয়ে দেওয়া হয় ক্রিকেট দলের এই সফর। সেই অনিবার্য কারণটা যে কি তা কারো অজানা থাকার কথা নয়। ছাত্র জনতার গণঅভ্যুত্থানের মুখে পদত্যাগ করে দেশ ছেড়ে পালিয়েছে শেখ হাসিনা। ভেঙে দেওয়া হয়েছে জাতীয় সংসদের মন্ত্রিসভা। দেশ পরিচালনার জন্য অন্তর্বর্তীকালীন সরকার গঠনের কার্যক্রম চলমান। এমন পরিস্থিতিতে স্বাভাবিকভাবেই দেশের বাকি সেক্টরগুলোর মতো অচল অবস্থা তৈরি হয়েছে ক্রীড়াঙ্গনেও। আগামী অক্টোবরে বাংলাদেশে হওয়ার কথা আইসিসি নারী টি-20 বিশ্বকাপ, কিন্তু উদ্ভূত পরিস্থিতিতে বৈশ্বিক এই আয়োজন থেকে বঞ্চিত হতে পারে দেশ। সার্বিক বিবেচনায় আইসিসিও নাকি ভেন্যু বদলের কথা ভাবছে। সম্প্রতি এমন খবর প্রকাশিত হয়েছে গণমাধ্যমে। অভিজ্ঞতা বলে, বাংলাদেশের সরকার বদলের সাথে বদলে যায় বিভিন্ন ক্রীড়া ফেডারেশনের নেতৃত্ব। সরকার দলীয়রাই আসেন নেতৃত্বে, এরপর শুরু হয় অনিয়ম, স্বেচ্ছাচারিতা। এই অভিযোগগুলো থেকে মুক্ত নয় দেশের একটি ফেডারেশনও। দেশের সবচেয়ে বড় দুটি ফেডারেশন Bangladesh Cricket Board ও বাংলাদেশ ফুটবল ফেডারেশনকে নিয়ে এই অভিযোগ তো আরও বেশি। ক্রিকেটে নাজমুল হোসেন পাপন এবং ফুটবলে কাজী সালাউদ্দিন দুইজনই সভাপতির চেয়ারে এক দশকের বেশি সময়। পট পরিবর্তনের এই সন্ধিক্ষণে ইতিমধ্যে সোচ্চার হয়েছেন বর্তমান সাবেক অনেক খেলোয়াড়, ক্রীড়া সংগঠক সংগঠন ও ক্রীড়াপ্রেমীরা। তাদের চাওয়া রাজনীতিমুক্ত ক্রীড়াঙ্গন। মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামে bcb র কার্যালয়ের সামনে জড়ো হয়ে ইতিমধ্যেই বিভিন্ন দাবি জানিয়েছেন ক্রিকেট সংগঠকরা। তাদের দাবির মূল কথা, আওয়ামী লীগ সরকারের অধীনে এতদিন bcb তে যে ব্যাপক অনিয়ম ও দুর্নীতি হয়েছে তার বিচার এবং তাদের হটিয়ে যোগ্যদের নেতৃত্বে আনা। বিদায়ী আওয়ামী লীগ সরকারের যুব ও ক্রীড়ামন্ত্রী ছিলেন nazmul hasan papon। Bangladesh cricket বোর্ডেরও সভাপতি তিনি। যুব ও ক্রীড়া মন্ত্রণালয় থেকে বিদায় নিলেও ক্রিকেট বোর্ডের সভাপতি এখনও তিনি। কারণ bcb র সভাপতি পদে সরকার নিয়োগ দেন না। আইসিসির নিয়ম অনুযায়ী নির্বাচনের মাধ্যমে ঠিক হয় bcb র পরিচালনা আইসিসির নিয়ম অনুযায়ী নির্বাচনের মাধ্যমে ঠিক হয় bcb র পরিচালনা পর্ষদ। পরে নির্বাচিত পরিচালকদের মধ্য থেকে তাদেরই ভোটে নির্বাচিত হন বোর্ড সভাপতি। তবে নির্বাচন কারা করবেন সেখানে যে সরকারের হাত থাকে তা অনেকটাই ওপেন সিক্রেট। পাপনের বিরুদ্ধে অভিযোগ অবশ্য নতুন নয়। তার নেতৃত্বাধীন bcb র অনেক ক্রিকেটারদের ক্যারিয়ার ধ্বংস করেছে বলে অভিযোগ তুলেছেন জাতীয় দলের একসময়ের নিয়মিত ক্রিকেটার ইমরুল কায়েস, রুবেল হোসেনদের মতো তারকারা। ইমরুলের দাবি, বাংলাদেশ ক্রিকেট বোর্ডকেও ক্ষমতার কালো থাবা থেকে মুক্ত করতে হবে। জনগণের তোপের মুখে অন্যান্য মন্ত্রী এমপিদের মতো নিখোঁজ আছেন পাপনও। জানা গেছে, গোপনে দেশ ছেড়েছেন তিনি। বিক্ষুব্ধ জনতা তার ভৈরবের বাড়িতে ভাঙচুর চালিয়ে আগুন ধরিয়ে দেন।